আমি এর আগেও বরিশালে এসেছিলাম, আপনাদের সাথে কথা বলেছি, অনেক কিছু বলেছি যে অনেক কিছু করার কথা, অ্যাকচুয়ালি অনেক কিছু করার কথা এবং সেগুলো এখন প্ল্যানিংয়ে আছে, প্রায় শেষ পর্যায়ে। অনেক ছোট ছোট কাজ হবে ইনশাল্লাহ, বড় বড় কাজও হবে। প্রথমে আমি যেটা বলছি, আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই, আপনারা সকাল থেকে আমাকে ফলো করতেছেন। এটা যেহেতু আমি এই শহর এবং এই অঞ্চলের লোক, সেজন্য আমার এই অঞ্চলের প্রতি যথেষ্ট মায়া মমতা আছে। আমি কয়েকবার আসছি, এখানে আসছি, ভোলা ডিস্ট্রিক্টে আসছি, চারিদিকে আসছি, পটুয়াখালী গিয়েছি, পায়রা বন্দরে গিয়েছি। তো সব কিছু মধ্যে ঢাকাতে অনেকগুলো, সরি বরিশালের অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে আমি ব্যক্তিগতভাবে, যদিও আমার মন্ত্রণালয়ের যতটুকু আছে আছে, কিন্তু বাকিগুলো আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে গিয়ে চেষ্টা করছি যাতে এগুলো যত দ্রুত সম্ভব বাস্তবায়ন না হলেও অন্তত প্ল্যানিং যাতে শেষ হয়। কিছু কিছু আছে যেগুলো ছোট ছোট জায়গায় বাস্তবায়ন হবে, বড়গুলোকে আমরা প্ল্যানিং করে যেতে চাচ্ছি। প্ল্যানিং করে শেষ পর্যায়ে যাতে এক্সিকিউশন যারা ভবিষ্যতে আসবেন তাদের আর প্ল্যানিংয়ের কষ্ট লাগবে না, তখন তারা ইমিডিয়েটলি এক্সিকিউশন করতে পারবেন। এমনও আছে যে অত বড় বড় যে কন্ট্রাক্টগুলো আছে সেই কন্ট্রাক্টগুলো মোটামুটি সাইন হয়ে যাবে। এটার মধ্যে যেমন আছে মীরগঞ্জ ব্রিজ, আশা করি আমাকে যে আশ্বাস দেওয়া হয়েছে সেটা ডিসেম্বরের মধ্যে আমরা ওখানে কন্ট্রাক্ট সাইন করতে পারবো এবং ডিসেম্বরের মধ্যে আপনার ওখানে মোটামুটি একটা ভিত্তিপ্রস্তর দিতে পারবো। আপনারা জানেন ব্রিজ করতে বেশ সময় লাগবে, 2 থেকে 3 বছর, কিন্তু এই কাজটা যাতে হয়। একই সাথে যেটা 6 লেনের বিষয়, 6 লেনের মোটামুটি অধিগ্রহণ করা আছে কিছু জমি, আরও কিছু জমি অধিগ্রহণ করতে হবে। গতবার আমি বলেছিলাম যে আপাতত এটা পটুয়াখালী পর্যন্ত হবে। আমি এর মধ্যেও আপনার রেলওয়ের কথাও বলেছি, এটা রেলওয়ে প্ল্যানিং আমি বলেছি যে আগামী মাসের মধ্যে একটা রেলওয়ে প্ল্যানিং যেন দেয়, সেই ডিপিপি তৈরি হবে, ডিপিপি বোধহয় আগে তৈরি আছে, সেগুলো যাতে করে। এবং এটাও রেলওয়ে আপাতত আমাকে পটুয়াখালী বরিশাল পর্যন্ত তারা রাজি হয়েছে, কারণ বরিশালের পরে এটা খুব কস্টলি হয়ে যায়, খুব অনেক পয়সা খরচ করতে হবে। কারণ আপনারা জানেন মাঝখানে অনেকগুলো নদী আছে, ব্রিজ তৈরি করতে, এগুলো এটা করতে যদি আমি পুরোটা করতে বলি তাহলে এটা করতে গিয়ে এই প্ল্যানিংয়ে শেষ হবে আপনার 2 থেকে 3-4 বছর। তো ওটা আমাকে বলেছে, আমি থাকতে থাকতে ইনশাল্লাহ এই প্ল্যানিংটা যেন করে ফেলে, এটা প্ল্যানটা পাশ করে ফেলে। এখন যে বিষয়গুলো আপনাদেরকে বলছি ছোট হলেও খুব মাহাত্মপূর্ণ। আমি আপনারা দেখেন যে জেল খাল বা যে খালটা অনেকটা কমিশনার সাহেব মেয়র হিসাবে অনেকখানি দেখলাম যে পরিষ্কার করেছে, কিন্তু this is not enough. আপনাদের মনে আছে যারা আমার বয়সে বা আমার বয়সে তো হবেন না, মানে কাছাকাছি, এখানে একসময় নৌকা আসতো এবং নৌকা মালামাল নিয়ে আসতো বাজারের জন্য। তাই এরকম একটা সুন্দর একটা শহরের মধ্যে এত একটা খাল থাকলে আপনারা যে কোনো ইউরোপিয়ান দেশে যায় দেখেন যে এটা একটা মনোমুগ্ধকর জায়গা হতো, কিন্তু আমরা সেই জায়গাটাকে রাখতে পারিনি, আমরা দখল করেছি। দেখলাম তো আপনারা নিজেরাই খালের কি অবস্থা। আমি ছোটোবেলায় খাল দেখেছি, এই খাল সামনে খাল, জেলা স্কুলের সামনে খাল, এগুলো নৌকা চলতো। একসময় বরিশালকে বলা হতো প্রাচ্যের ভেনিস, সে অবস্থা দেখেন, সদর রোড দিয়ে হাঁটা যায় না, সদর রোড দিয়ে গাড়ি চলতে পারে না। তো আমি চেষ্টা করছি যে কিছু কিছু জায়গা পুনরুদ্ধার করতে, এবং আপনাদের সামনে যে কমিশনার সাহেব আছেন উনি এক্স অফিসিও মেয়র হিসাবে এই কাজগুলো অনেকখানি এগিয়ে নিয়ে আসছেন। আরেকটি খাল যেটা ডিসি নিজের উদ্যোগে আপনাদের সামনে, আপনারা যারা এই পিছনে বলতে শাট আপ, ও নিজের উদ্যোগে খালটাকে উনি পরিষ্কার করেছেন। এই মুহূর্তে আমি বিআইডব্লিউটিএ এর যে এক্সকাভেটরগুলো আছে এগুলো মুভ করতে বলছি। একটা দেখছেন আপনারা মুভ করছে, 4টার দিকে হয়তো আমি যাবো, 4টা 3:30 শুরু করবে, আমি 4টার দিকে আরেকবার যেয়ে দেখে আসবো ওখান থেকে কাজ শুরু করেছে।
3:30টায় শুরু করবে স্যার।
কমিশনার সাহেবকে বলেছি যে যা লাগবে বিআইডব্লিউটিএ এর এখানে যেগুলো বসে আছে সেগুলো এক্সকাভেটর কাজ করবে এখানে, এবং এটার জন্য একটা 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 থোক বরাদ্দ আমি আনার চেষ্টা করছি, যেটা কমিশনার সাহেব বলেছেন, আমি কথা বলে রেখেছি। ইনশাল্লাহ কিছু টাকা আসবে যেটা, এবং প্লাস এই যে সিস্টেম, এটা দিয়ে আমি আশা করি অনেকখানি জায়গা হয়ে যাবে। এখন আপনাদের কাছে যে সহযোগিতা দরকার, এখানে যারা নেতৃস্থানীয় লোকজন আছেন বিভিন্ন পার্টির, তাদের সাথে আমি বলেছি বসে এই যে খালের পাড়ে যে দখলগুলো আছে, বিল্ডিং হয়ে গেছে, আমি কোনোভাবে চাই না যে একটা মানুষ ওইভাবে ক্ষতিগ্রস্ত দখল করেছে বেদখল মানে ইলিগালি, তারপরে সে বিল্ডিং টিল্ডিং উঠেছে, তাদের সাথে আলাপ করে একটা কম্প্রোমাইজ করে কিছু জায়গা খালের জন্য করা। কারণ এই একটা প্ল্যান আছে যে এটা ওয়াকওয়ে হবে এবং এটা ওয়াক হবে, ওইদিকে ওয়াক হবে। আমি যে হিন্দু ভাইয়েরা আছেন এখানে, একজন জার্নালিস্ট ছিলেন, কোথায় আছেন উনি? ও আপনি আছেন, হ্যাঁ। আমি ওনাকে বলেছি যে আপনি একটু লিড নেন, লিড নিয়ে ওই যে দেয়ালটা আছে দেয়ালটাকে একটু সরিয়ে দেন, শ্মশানের দেয়ালটা একটু সরিয়ে দেন, কারণ ওটা মনে হচ্ছে যে এটা ওনারা করে ফেলছেন এটা।
শ্মশানে
হ্যাঁ, তো ওনারা যদি রাজি হন, ওনাদের কমিটি যদি রাজি হয়, তাহলে একটু সরিয়ে ফেললে এই খালটার জন্য ভালো হয়, লাকুটিয়া খাল যেটা, কারণ এগুলো আমাদের এই শহরের খুবই ঐতিহ্যপূর্ণ একটা বিষয় ছিল, কিন্তু এখন নাই।
লাখোটিয়া খাল
ওই রাস্তাটাও টেন্ডার হয়ে গেছে, আমাকে বললো যে রিপেয়ারের টেন্ডার হয়ে গেছে, অচিরেই এই আপনার বৃষ্টি বাদল শেষ হলে এখানে টেন্ডার খাল পাড় রাস্তায় যেতে হবে।
খালপাড়
আমি অলরেডি বলেছি, ঢাকা বরিশাল হিজলা মেহেন্দিগঞ্জ কিন্তু নদী ভাঙ্গন রোধের জন্য 750 কোটি প্লাস আরও 50 কোটি, প্রায় 810 কোটি টাকার পরিকল্পনা প্রায় পাশ হওয়ার পথে, সবুজ পাতায় উঠেছে, মানে পরিকল্পনার মধ্যে এই বছরের পরিকল্পনার মধ্যে আছে।
সবুজ পাতা উঠেছে।
আমি নিজে গিয়ে নিজে উদ্যোগ নিয়ে এইটা পাশ সবুজ পাতা উঠিয়েছি। এটা প্রি একনেক অচিরেই হবে এবং আশা করি যে এই শীতের মধ্যে কাজ শুরু হবে। সেটা হবে হিজলা মুলাদি মেহেন্দিগঞ্জ, সরি হিজলা মেহেন্দিগঞ্জ নদী ভাঙ্গন প্রতিরোধ, কারণ এখন খুব খারাপ অবস্থা আছে এটা ভাঙ্গনের, এটাও ইনশাল্লাহ হবে। আর তারপরে আছে কোনটা, এটা হাতেম আলী কলেজ এবং বিএম কলেজ, এটার জন্য একটা অলরেডি ছোটোখাটো বরাদ্দ আসছে, এটা একটা সংস্কার করার জন্য। পরবর্তীতে বড় বরাদ্দ আসবে যেটা নতুন কিছু হল, রাস্তাঘাট ইত্যাদি পুনর্নির্মাণের জন্য। ইতিমধ্যে আপনারা জানেন, যখন আমাদের পরিকল্পনা উপদেষ্টা এসেছিলেন, তিনি আমাকে বলে গেছেন যে তিনি কিছু ইমিডিয়েটলি কিছু টাকা দিতে পারেন, কিন্তু আমাদের এই যে আমাদের পূর্ত গণপূর্ত শিক্ষা প্রকৌশল, তারা আবার বিশাল একটা প্রজেক্ট নিয়ে বসছে।
না স্যার, শিক্ষা প্রকৌশল।
আমি বলছি ওটা তো আসতে থাকুক, বিএম কলেজের জন্য ইমিডিয়েটলি টাকা সংস্কারের জন্য এটা আমি ফিরে গিয়ে আবার একটা উদ্যোগ নেব যাতে টাকাগুলো পাওয়া যায়।
স্যার, ডিপিপি সাবমিট হয়েছে স্যার, এটার জন্য ডিপিপি সাবমিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ডিপিপি বললে তো বলে ডিটেলে যাওয়ার কোনো দরকার নেই, ডিটেল ডিপিপি হয়েছে বিএম কলেজ এবং এটা কলেজ। তারপরে আপনার নদী, এটা আপনারা দেখেছেন, আমরা ছোটোখাটো গুড নিউজ is, এখানে বিআইডব্লিউটিসি চেয়ারম্যানও আছেন এখানে বসে আমার পাশে। আমরা সেই পুরনো জমানার 125-30 বছর পুরনো জাহাজ, যেটি স্টিমার বলতে আপনারা জানতেন, একসময় এখানে একটা স্টিমার ঘাট ছিল, যেটা আমি দেখে আসলাম যে নতুন করে ওয়ার্ল্ড ব্যাংক একটা ঘাট তৈরি করছে। আশা করি যদি আল্লাহ আমাদের কপালে রাখে, অক্টোবরের মাঝামাঝি এই স্টিমার নিয়ে আমি হয়তো বরিশালে আসতে পারি। এবং আপনারা সবাই প্যাডেল জাহাজ, আপনারা সবাই এটা আমাদের ঐতিহ্যবাহী একটা জাহাজ, হয়তো এটা কমার্শিয়াল ওরকম হয়তো নাও হতে পারে, কিন্তু আপনারা যদি সমর্থন করেন, আপনাদের সবাইকে চড়াবো এখানে নিয়ে আসি, আপনারা যদি সমর্থন করেন তাহলে এটা আমাদের দেশের আমরা জিনিসপত্র ভেঙে ফেলতে খুব ওস্তাদ, সব ভেঙে ফেলো, যা পুরোনো আছে যা ভেঙে ফেলো, কিন্তু বিশ্বে কিন্তু এগুলো ভাঙে না।
প্যাডেল জাহাজ নিয়ে।
আপনারা যারা হয়তো বাইরে যাবেন দেখবেন যে ইউরোপের প্রত্যেকটা নদীতে এগুলো চলতেছে এবং একটা টুরিস্ট অ্যাট্রাকশন। কিন্তু বরিশালে কোনো অ্যাট্রাকশন নাই, যা আছে ভেঙে চুরে শেষ। জেলা স্কুলে ছিল দিছে ভেঙে।
এইমাত্র আমি বলেছি যে ওনারা কোর্ট শুরু করবেন, যে আমাদের যে সার্কিট হাউসটা আছে পুরনো, অত্যন্ত ঐতিহ্যবাহী একটা সার্কিট হাউস, হ্যাঁ, এইটাকে মানে একটা যাতা অবস্থায় রাখছে।
125 বছরের পুরনো।
আমি বলছি না, এটা সংস্কার করে এটাকে মেইন সার্কিট হাউস হিসাবে যেন থাকে, যদি প্রয়োজন হয় বাইরের বিদেশি লোকজন যেন আমরা ভাড়া দিতে পারি পিছনে সার্কিট হাউস। বাট এইরকম একটা সুন্দর বিল্ডিং দেখার জন্য মানুষ দুনিয়ার কোথা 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 থেকে আসে। আর আমরা করি কি, আমরা ভেঙে দিই, ভেঙে আমরা এই এমন এমন বিল্ডিং বানাই যে বিল্ডিংয়ের ভিতরে ঢুকলে আপনার দম বন্ধ হয়ে যাবে। আপনারা তো অনেকে এই সার্কিট হাউস দেখেছেন, ভিতরে কাজ শুরু হলে দেখেন। এগুলো ছোট ছোট কাজ, বাট এগুলো অত্যন্ত জরুরি কাজ। হ্যাঁ, আমি দুই একটি ভালো খবর দিই। আমি আমিনুল ইসলাম বুলবুলের সাথে কথা বলেছি ক্রিকেটের, এবং উনি যথেষ্ট, আপনারা সবাই চেনেন, উনি ন্যাশনাল হিরো, এবং আশা করি যে উনি আমাদের ক্রিকেটকে আরও উন্নতি করবেন। কারণ নিজে একজন ভালো প্লেয়ার ছিলেন। আমাদের বরিশালের সে ইন্ডিয়ার সাথে প্রথম টেস্টে উনি 145 রান করে উনি রেকর্ড করেছিলেন। তো উনি এখন বিসিসিআইতে আছেন। আমি ওনাকে বলেছি যে আমি এখানে আইপিএলের খেলা দেখতে চাই আমাদের স্টেডিয়ামে। তো উনি আমার কাছে প্রমিস করেছেন যে এখন মিটিং হচ্ছে, 2 নম্বর এজেন্ডাতে আমি রাখবো এটা। আমি বললাম আমাদের বরিশাল ফরচুনের খেলা দেখতে চাই। বলছি, আপনি যদি আইপিএলের খেলা এনে দেন, Sorry BPL এর খেলা দেখতে চাই আমি এখানে, বরিশাল ফরচুন, এখানে আমাদের শহরের এরা দুবার চ্যাম্পিয়ন, এই বরিশাল ফরচুনের খেলা আমি দেখতে চাই এখানে বসে।
BPL.
তো উনি প্রমিস করেছেন যে উনি এখানে বিপিএল এর একটা খেলা দেবেন। আমি যে একটা আমাদের জায়গাটাকে ভালো জায়গা যেখানে আছে এনারা আছেন, নিশ্চয়ই ভালো জায়গা করবেন। আমি বললাম যে আমি আপনাকে অফার করতে পারি, ওই সময় যে স্টিমারটা থাকে আমি স্টিমারে চড়াই আপনার সব প্লেয়ারদের আমাদের তরফ থেকে একটা খাওয়া দিয়ে দেবো, লাঞ্চ বা ডিনার। তো উনি রাজি হয়েছেন। উনি বললেন তো উনি অচরিয়ে আসবেন দেখতে। এটা একটা ভালো খবর। আর বরিশাল সার্কিট হাউসের কথা বললাম।
কীর্তনখোলা নদীর স্যার।
তারপরে কীর্তনখোলা নদীর একটা প্রজেক্ট নেওয়া হয়েছে, ওইটা যাতে
50 কোটি টাকা।
50 কোটি টাকা দিয়ে এটা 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 পার পরিষ্কার পার মানে এটাকে পার প্রোটেকশন প্লাস ওয়াকওয়ে দূষণমুক্ত করা যতদূর পারা যায়, যতদূর পারা যায়।
Dredging sir, bank protection plus দূষণমুক্তকরণ, সৌন্দর্যবর্ধন।
বেলস পার্কে কিছু উন্নয়ন হচ্ছে। হ্যাঁ, আমি একটু বলে গেছি যে একটা ফুড কোর্ট ওখানে তৈরি করতে, যারা আছে বিকেলবেলা প্রচুর লোক হয়, একটু অর্গানাইজ করে সুন্দর করে করতে।
পোর্ট রোড আমি দেখলাম, আপনাদের হাঁটা দেখলাম, এটা আরসিসি হবে, আমাকে বলেছে যে করবে এবং ডিসেম্বরের মধ্যে কাজটা শেষ করবে বলে আশা রাখি, আমাকে বলেছে। এবং আমি নিজে আসবো যখন শেষ হয়। কাজে এই রাস্তাটা যে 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 ভাঙ্গাচোরা বিড়ম্বনা, এখান থেকে হয়তো আমরা কিছুটা পরিত্রাণ পাবো। এই পোর্ট রোড বিপিএলের কথা বলেছি। ভূপৃষ্ঠের নদীর পানি, ভূপৃষ্ঠের পানি যে সারফেস ওয়াটার, এইটা না করে আমরা ওই কমিশনার সাহেবের উদ্যোগে অলরেডি কাজ শুরু হয়েছে, অক্টোবরে অপারেশনে যাবে।
স্যার স্যার অক্টোবরে আমরা অপারেশনে যাবো স্যার, ইনশাল্লাহ
নদীর পানি treatment plant করে বরিশাল শহরে যতখানি পারা যায় ততখানি এটা হবে।
Treatment plant,
আর এই মোটামুটি এই আমি আপনাদের বলতে চাচ্ছি, ভোলার গ্যাস বরিশালে আসা নিয়ে, এটা ভোলার মানুষদের একটা দুঃখ আছে। দুঃখটা হচ্ছে যে এটা স্বাভাবিক, আমার এখানে গ্যাস আছে, আমরা পাবো না, আপনারা নিয়ে যাবেন। সেটা আমি অলরেডি ফজল কবির সাহেবের সাথে কথা বলি, কতটুকু লাগবে, কিছু বাড়ি ঘরে দিলে, দোকানে টোকানে দিলে অসুবিধা নেই। তবে আমি যেটা বলেছি যে মানুষের দুঃখ আছে যে ভোলার সাথে বরিশালের সংযোগ, রাত্রেবেলা কারো কোনো অসুস্থ হলে তাকে আনা খুব ডিফিকাল্ট। সেজন্য আমি কিছু কিছু যারা আমাদের উদ্যোক্তা আছেন তাদেরকে বলেছি, ওনারা দেখছেন যে দুটো ওই অ্যাম্বুলেন্স দেওয়া যায় নাকি, এটা কি অ্যাম্বুলেন্স বলে, River ambulance, আইসিইউর মতো থাকবে, যাতে ক্রিটিক্যাল কোনো রোগীকে নিয়ে আসা যায়।
river ambulance.
তো মোটামুটি এই কাজগুলো। এবং আমার একটা ইচ্ছা, আমি ওনাদেরকে বলেছি যে ভাই আমি বিদায় নেওয়ার আগে আগে যদি কিছু আবার এসে আমি দেখতে পারি,
Sir, গ্যাসটা ক্লিয়ার করলেন না, ভোলার গ্যাস কি বরিশালে বা ন্যাশনাল গ্রিডে আসার কোনো,
এটা নিয়ে কথাবার্তা হচ্ছে,
এটা কিন্তু ডিপিপি সাবমিট হয়েছে স্যার।
এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, কারণ ভোলার লোকেরও তো আপনার তার কষ্ট শুনতে হবে। তো আপনি বরিশালে আনবেন, তার কোনো কিছু কথা শুনবেন না, দ্বীপের মানুষ বলে আপনারা কিছু মনে করবেন না।
সে ঠিক আছে।
হ্যাঁ, তো তারা আমাকে ধরছিল, তার ছোটোখাটো তাদের ইয়ে, যেমন হসপিটালটার অবস্থা খারাপ, ওটা আমি বলছি। এখন আমি বলতে পারি, তবে যারা উদ্যোক্তা আছেন তারা আমাকে বলেছেন যে তারা দেখছেন, তারা নিজের সিএসআর হিসাবে দুটো অ্যাম্বুলেন্স দিবেন, যাতে ক্রিটিক্যাল সন্ধ্যার পরে যদি ক্রিটিক্যাল রুগী টুগী থাকে তাকে যাতে ওইভাবে নিয়ে আসা যায় বরিশালে। তো এই মোটামুটি আমার এখানে আসার কারণ। আজকে যতটুকু পারলাম দেখলাম। বিকেলবেলা আমি স্টেডিয়ামটা দেখতে যাব। আর কোনটা, পরেশ সাগর।
স্যার, পরেশ মাঠ।
এইবার জাতীয় নির্বাচন সম্বন্ধে আমি একটা কথা বলি। আমরা মানে এই উপদেষ্টা পরিষদ খুবই ক্লিয়ার আমরা যে আমরা ফেব্রুয়ারিতে যে তারিখ দেওয়া হয়েছে বা যে সময় দেওয়া হয়েছে এই সময় ইলেকশন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইলেকশন হবে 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 এই জন্য যে আমাদের এই পলিটিক্যাল পার্টির একটা একটা ডেমোক্রেটিক প্রসেস, একটা লিবারাল ডেমোক্রেসি, যেগুলোর জন্য আমরা আশা করেছি, যে জন্য এতগুলো প্রাণ গেছে, আশা করি যে যারা আসবেন তারা একটা লিবারাল ডেমোক্রেটিক জবাবদিহিতামূলক সরকার গঠন করবেন এবং অতীতের সরকারের মতো হয়তো ভবিষ্যতে এই ধরনের কোনো সরকার হবে না, চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয়টি দেখবেন। কিন্তু আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত পরিষ্কার যে ফেব্রুয়ারিতে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে ইলেকশনটা হবে, এখানে আমাদের কিছু করণীয় থাকবে না।
স্যার, ইলেকশনটা কি পিআরে হবে কিনা?
স্যার, জাকসু নির্বাচনে দেখছি যে বিতর্ক সৃষ্টি হয়েছে, এটা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে কিনা?
এটা শোনেন, আমাকে কি হিসাবে জিজ্ঞেস করছেন এই কথা?
স্যার, সরকারের অংশ।
সরকারের অংশ হিসেবে জাকসুতে কি হচ্ছে এটা তো আমরা কমেন্ট করতে পারি না, এটা জাকসু বলবে। এই ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশনে এটা কোনো প্রভাব পড়বে কিনা সেটা আপনাদের গবেষণা করে বের করতে হবে। আমি বললে আর্টিকেল লিখবেন কীভাবে আপনারা?
স্যার, সাধারণত আমরা বরিশালে দেখেছি যে অনেক অনেক রাজনৈতিক নেতা
স্যার, ছোট্ট করে একটু। স্যার, নির্বাচনটা কি পিআরে হবে কিনা এ ব্যাপারে?
আমি ওটা বলতে পারবো না, এটা ইলেকশন কমিশনের কাজ।
অনেক রাজনৈতিক নেতা বরিশালে এসেছেন বিভিন্ন দলেরই, গত কালকেও একজন এসেছেন। তারা বিভিন্ন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছেন যে যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় তাহলে তারা সকলেই এক ধরনের শঙ্কা প্রকাশ করেন।
আমি বরিশালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা প্রধান এখানে কথা বলেছি, superintendent police commissioner, Barishal police commissioner এবং ডিআইজি রেঞ্জ এখানে ছিলেন, তারা আমার সাথে কথা বলেছেন।
আপনি কি বলবেন?
আমি এই বিষয়ে বরিশালের আইন শৃঙ্খলা সম্বন্ধে বলেছি। ওনারা বলছেন যে they are neutral, they are firm, যে এখানে ওই ধরনের পরিস্থিতি হবে না যেগুলো আমরা ক্যাপিটালের দিকে, আমাদের রাজনীতির দিকে দেখছি। আইন শৃঙ্খলা কিছুটা তো অবনতি ডেফিনেটলি হয়েছে, আপনারা জানেন, বহুবিধ কারণ। একটা হচ্ছে যে যদি আমি বলি যে আগের মতো এরকম তো আমরা কিছু করলে ধরে নিয়ে যেতে পারি না, হ্যাঁ, তো এই জন্য একটু হয়েছে। সেটা স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলছেন যে কিছুটা হয়েছে, চেষ্টা হচ্ছে। কিন্তু তবুও দেখেন যে এই যে ডাকসুর নির্বাচনটা হলো, অনেকে অনেক কথা বলেছিল, অনেক সমস্যা হতে পারে, কিছুই হয়নি। ইভেন জাকসুতেও কিন্তু কোনো আইন শৃঙ্খলা পরিণতির বিষয়ে কোনো কমপ্লেন নাই। যে সমস্ত কমপ্লেন আছে এটা ওই অথরিটি দেখবে, ওটা আমাদের দেখার ব্যাপার না। আইন শৃঙ্খলা একটা বিষয় যেটা নির্বাচনের আগে বিবেচ্য বিষয়। আমি আশা করি যে আমরা যতদিন আছি যতটুকু সম্ভব এটাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইলেকশনের সময় পুরোটাই তো ইলেকশন কমিশন যেভাবে বলবে, সেনাবাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে সবই ওনারা এমপ্লয় করবে। আশা করি তারা একটা কন্ট্রোলে রাখতে পারবে। আর আমি শেষ করার আগে, এরপরে শারদীয় দুর্গাপূজা আসছে, আমি আমাদের যে হিন্দু ভাইয়েরা আছেন তাদের জন্য একটা অনেক বড় এটা একটা উৎসব। সেই উৎসব শুধু ওনাদের না, আমরাও যেয়ে থাকি, আমরাও যাই, আমরা পার্টিসিপেট করি। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। ইনশাল্লাহ আপনারাও দেখবেন যাতে আমাদের এই সৌহার্দ্যপূর্ণ জায়গাটা কেউ যেন নষ্ট করতে না পারে। অনেক লোক আছে নষ্ট করার চেষ্টা করবে, কিন্তু আমরা যদি সবাই মিলে থাকি তাহলে নষ্ট করা সম্ভব না। গত বছর তো আমরা এই দুর্গাপূজার সময় বিভিন্ন জায়গায় গিয়েছি, দেখেছি, পুলিশ ছিল, আনসার ছিল, সেনাবাহিনী ছিল, এবারও তাই থাকবে আমরা আশা করি। কারণ আমাদের এখানে তো বিভেদ নাই। এখন উনি আছেন, আমার পাশে একজন ছিলেন, আমরা তো একসাথে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। তো সেটার মধ্যে উনি ওনার ধর্ম পালন করছেন, আমি আমার ধর্ম পালন করছি, ওইটুকুই তো, আর কি। এমন তো না যে উনি খাওয়া দাওয়া ইউরোপিয়ান খান আর আমি দেশিটা খাই, একই জিনিস, সব এক এক। সো দেয়ারফর আমি আশা করি যে আপনারাও একটু সতর্ক থাকবেন, কারণ আমাদের মধ্যে বিভেদ তৈরি হোক এটা ভালো ভালো কথা নয়। কোনোদিন হয় নাই, তা এখন হবে কেন? আশা করি একটা ভালোভাবে আমরা এটা বড় একটা বাঙালির উৎসব বলেন, সবার উৎসব বলেন, আশা করি যে এটা ভালো কাটবে।
স্যার, আমার তিনটা কোশ্চেন।
মাননীয় উপদেষ্টা, আমার প্রশ্ন নয় কোনো, একটা প্রস্তাব।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনি যেহেতু বরিশালের কৃতি সন্তান,
হ্যাঁ ভাই, কৃতি সন্তান করতে গেলাম।
বরিশালের প্রেসিডেন্ট, এখন আপনার কাছে আপনার ডিপার্টমেন্টে তো অনেক কাজ আপনি করছেন কিংবা কন্টিনিউ চলছে। আমার বরিশালের লোক যেহেতু আপনি, আমার কাছে আমার একটা প্রস্তাব যে আপনি একটু জোরালোভাবে গ্যাস এবং বরিশালের বিপিএল খেলার ভেন্যু হিসেবে একটু প্রস্তাব রাখবেন।
জি আচ্ছা শোনেন, বিপিএল খেলার কথা তো আমি বলেছি। আজকে সকালে আমি প্রেসিডেন্টের সাথে, প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল সাহেবের সাথে কথা বলেছি, এবং উনি শোনেন শোনেন ভাই শোনেন, উনি আমাকে বলেছেন যে ওনাদের এজেন্ডার মধ্যে 2 নম্বরে উনি রেখেছেন বরিশালে বিপিএল খেলার ব্যাপারে এবং স্টেডিয়ামকে প্রস্তুত করার ব্যাপারে।
এটা জোরালোভাবে একটু করবেন যে অনুরোধ।
আমি আশা করি উনি যেটা বলেছেন উনি ইনশাল্লাহ এই কাজটা করবেন। এবং এটা শুধু আমার জন্য নয়, এটা বরিশালে আমি বলেছি, এই দক্ষিণবঙ্গে আমরা এই আপনার এই ধরনের কোনো খেলা আমরা এখনো দেখিনি, এটাই হয়তো প্রথম হবে।
এটাই প্রথম হবে।
আশা করি ইনশাল্লাহ এটা হবে।
আমি তিনটে বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি আপনার মন্ত্রণালয়ের বরিশালের সংশ্লিষ্ট।
জি
বরিশাল দেশের দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর।
জি,
বরিশাল পোর্টের যে পোর্ট অফিসার, এটা যার জয়েন্ট ডিরেক্টরের পোস্ট। অত্যন্ত দুঃখজনক যে এই প্রথমবারের মতো বরিশালে এখন সহকারী পরিচালক পোস্টিং দেওয়া হয়েছে, এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক।
আমি নোটে নিলাম।
আর একটা বিষয় আপনার, জি স্যার,
আমি একটা একটা করে উত্তর দিই ভাই, এখন তো সব একসাথে গোলায় যাবে। হ্যাঁ, আমি নোট নিলাম।
অসুবিধা নাই,
এটা একটু বরিশালে আপনি একটু বলে রাখি আপনাদেরকে,
এত বড় কর্মযজ্ঞ চলতেছে।
বলে রাখি আপনাদেরকে, স্টিমার ঘাট তৈরি হচ্ছে, স্টিমার ঘাট বা লঞ্চ ঘাট ওয়ার্ল্ড ব্যাংকের এইমাত্র দেখে আসলাম আমরা। আরও আমরা চেষ্টা করছি আন্তর্জাতিক অপারেটর পানগাঁও এরিয়াতে, এবং তারা চিটাগং থেকে পানগাঁও এবং বরিশাল খুলনা আমি অফার দিয়েছি যে ওদের যে লো ড্রাফটের যে কন্টেনার বাহন আছে সেইগুলো তারা যাতে ইউজ করতে পারে এখানে। তারা বলেছে যে তারা নিজেরাও এইসব পোর্টে ইনভেস্ট করবে ভবিষ্যতে, এবং এই জাহাজগুলো দ্বারা চিটাগং থেকে সরাসরি, চিটাগং থেকে লোড হয়ে সরাসরি বরিশালের জন্য যে কন্টেনার দরকার, শিল্পাঞ্চল আজকে না হলে দুদিন পরে হবে, এবং খুলনার জন্য যেগুলো সেগুলো সরাসরি যাবে। হ্যাঁ, কাজে আমাদের চিটাগং থেকে রাস্তা দিয়ে অনেক দূরের থেকে ঘুরে টুরে আসা লাগবে না। আশা করি এখানেই কাস্টমস হবে, এখান থেকেই ক্লিয়ার হবে, যেটা আমরা পানগাঁওতে করার চেষ্টা করছি। পানগাঁওর সাথে এটা যুক্ত ওরা করতে চাচ্ছে। ওরা অনেক বড়, বিশ্বের অন্যতম বৃহত্তম আপনার সার্ভিস এটা।
স্যার আরেকটা বিষয় হচ্ছে যে গত 20 বছরে চিটাগাং বরিশাল রুট দেখাইয়া বিআইডব্লিউটিসির চেয়ারম্যান সাহেব এখানে আছেন স্যার, আমি বিশ্বাস করি sir, please sir, please sir, গত 20 বছরে সরকারের কাছ থেকে 400 কোটি টাকা বিআইডব্লিউটিসি নিছে, কিন্তু 2011 সাল থেকে এই পর্যন্ত আজকে পর্যন্ত চিটাগাং বরিশাল স্টিমার সার্ভিস বন্ধ।
জি আচ্ছা, না BIWTC, হ্যাঁ, যাহারা 400, আচ্ছা শোন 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 ভাই, এক মিনিট এক মিনিট শোন, আমার কথাটা শোনেন।
শুধু জাহাজ তৈরি হচ্ছে, জাহাজ মেরামত হচ্ছে, সার্ভিস কিন্তু চলছে না।
400 কোটি টাকা কত দিছে?
400 কোটি টাকার উপরে বিআইডব্লিউটিসি গভর্নমেন্ট দিছে এবং প্রতি বছর 50 লাখ টাকা সাবসিডি দেওয়া হয়।
400 কোটি টাকা দিছে। শোনেন, সরি সরি সরি, এই টাকা কোথায় গেছে এটার উত্তর আমি দিতে পারবো না। আমি যতগুলো প্রজেক্ট আছে আপনারা গতদিন দেখেছেন আমি ব্রিফিং দিয়েছি, সেখান থেকে আমি 2680 কোটি টাকা সেভ করে দিয়েছি চলতি প্রজেক্ট থেকে। আমার কোনো নতুন প্রজেক্ট না, বিভিন্ন জায়গা থেকে। ওনারা যদি 400 কোটি টাকা নিয়ে থাকেন ওটার জবাব দিয়ে ওনারা করবেন। আমি চেষ্টা করছি ঢাকা বরিশাল, ঢাকা সরি বরিশাল হাতিয়া চিটাগং
ইয়েস, আগে যেটা ছিল
চেষ্টা করছি এটা। আর
জাহাজ তো তৈরি হচ্ছে স্যার, জাহাজ কিন্তু একের পর এক বানাচ্ছে।
ওইসব জাহাজ শোনেন ভাই, এখন এগুলো বলতে গেলে তো আর সারাদিন লাগবে, এগুলো ইউজলেস জাহাজ।
ইউজলেস।
এটা আপনার পারপাস পানি
পানি পানি Sir, ভাটার সময় পানি নামে 5 নটে, জাহাজের স্পিড হচ্ছে 7 নট, জাহাজ বরিশাল পৌঁছাতে 3 দিন লাগবে।
Sir, last sir. Sir.
এগুলো নিয়ে আমি সারাদিন এদের সাথে কথা বলি, হোল ডে জিজ্ঞেস করেন।
Nasim ভাই প্রশ্ন হয়েছে।
এখন যে সমস্ত জাহাজ এনারা বানাচ্ছে, দুই রকমের জাহাজ, একটা হলো কোস্টাল, একটা হলো ইনল্যান্ড রিভার। ওইগুলো হলো কোস্টাল জাহাজ লাগে আপনার ইসের থেকে চিটাগাং, হাতিয়া, বরিশাল, বরিশাল তো ঠিক আছে, কিন্তু ওই বে ক্রস করার জন্য যে ক্লাসিফিকেশন লাগে সেই ক্লাসিফিকেশনের জাহাজ তৈরি হচ্ছে না, সরি হচ্ছে না।
বরিশাল কোস্টাল জাহাজ
আমরা তারপরেও চেষ্টা করছি যে কোনো রকম যেগুলো তৈরি হচ্ছে এগুলোকে দিয়ে মোটামুটি চালু করা যায় কিনা। এবং আমি এটাও বলেছি, আমি জানি না এটা বড় স্বপ্ন, যে দরকার হলে আমরা আন্তর্জাতিক যে যারা আছে অপারেটর, তারা যদি এটা একটা দিতে পারে আমার কোনো আপত্তি নেই। এটা চেষ্টা হচ্ছে, এটা চেষ্টা হচ্ছে, যেটা বললাম যে চিটাগং থেকে সরাসরি যাতে কন্টেনারগুলো আসতে পারে এরকম ব্যবস্থা আমি নেওয়ার চেষ্টা করছি। আপনি যেটা বললেন ভাই, এটা আমাকে জিজ্ঞেস করে কি, আমাকে একবার গরিব মানুষ আমাকে এগুলো জিজ্ঞেস করুন।
স্যার, ছোট একটা কোশ্চেন ছিল স্যার।
জি,
স্যার, আপনি যেহেতু নৌ পরিবহনের, আমাদের যদিও ইলিশ মাছের সাথে সম্পর্ক আছে, নদীতে নাব্যতার অভাবে ইলিশ মাছ আসছে না এরকম একটা কথা আমাদের কর্মকর্তারা বলেছে, জেলেরাও বলেছে, সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট
কোন নদীতে নাব্যতা?
নদী বলতে স্যার একেবারে দক্ষিণাঞ্চল।
দক্ষিণাঞ্চলের নদীগুলোর কথা।
দক্ষিণাঞ্চলের নদীতে নাব্যতা রক্ষার কাজ আমার শুধু হচ্ছে নৌ রুট। খুব পরিষ্কার শুনে রাখেন। এখন আপনারা শুনবেন অমুকের কাজ অমুকের কাজ, আমার না অমুকের, that's not correct. আমাকে বলছে ইলিশার এখন ড্রাফট আছে 10 to 11 metre, এখানে কিসের নাব্যতা, সমস্যা কোথায়? ইলিশা হচ্ছে মেইন, যেখানে ইলিশ মাছের প্রজননটা হয়, আর বাকি যে উপরের দিকে তো নাই, চাঁদপুর পর্যন্ত এখন নাই, এগুলো এখন মাছ হচ্ছে মেঘনা মোহনাতে। তো এইগুলো খনন করার কাজ তো আমার না, এখানে ওয়াটার বোর্ড আছে, নদী রক্ষা আছে, গবেষণা ইনস্টিটিউট আছে, এখানে ফিশারি আছে।
গবেষণা ইনস্টিটিউট আছে,
ফিশারি কতগুলো জাহাজ কতগুলো কি, কেউ মানা করেছে ফিশারিকে যে আপনি ড্রেজার কিনেন না? কে মানা করেছে? এখন সব কিছু যদি নৌ মন্ত্রণালয় মাছের পিছনে যাবে, তাহলে ওই মৎস্য অধিদপ্তর বা যা আছে এটা আমার সাথে মিলিয়ে দেন, I take responsibility. সমস্ত কিছু আপনি যদি আরে নদী আমাকে পাইছেন তাকে দেন, হ্যাঁ, যেরকম শ্রম মন্ত্রণালয় কাজ হলো আপনার ইন্ডাস্ট্রিয়াল গন্ডগোল হচ্ছে ইন্ডাস্ট্রিতে, না আমাকে সামনে করতে হচ্ছে। ও জাহাজ ভাঙ্গা এটা তো আমার বিষয় না, ইন্ডাস্ট্রি, না না এটা ওনারা করবে, মানে এগুলো কাকে বলবো? এগুলো আগের থেকে হয়েছে, এখন হচ্ছে তা না, আগের থেকে। আচ্ছা ওটা বলে করে দিত। আমার কাজ কিন্তু মৎস্য, যে সমস্ত মাছের যে সমস্ত জায়গা আছে এইগুলো, তাহলে মৎস্য বিভাগ কেন, মৎস্য মন্ত্রণালয় কেন আছে? ওয়াই তাদেরকে কেউ মানা করেছে যে আপনারা ড্রেজার কেনেন না, আপনারা ড্রেজিং করতে পারবেন না? কেউ আমরা তো বলি নাই। আমাদের যে ড্রেজিংটা দরকার, নৌ চলাচল রুটগুলো যাতে ওপেন থাকে, তার বাইরে আমরা কিছু কিছু কাজ করে দিই, কিন্তু নৌ চলাচল যাতে ওপেন থাকে এটা হচ্ছে নৌ মন্ত্রণালয়ের প্রধান দায়িত্ব।